প্রধানমন্ত্রীর বাসভবনে বিশেষ দিনে গরুকে খাওয়ালেন Narendra Modi. তবে এই ছবিটি মুহূর্তের মধ্যেই হুড়হুড় করে ভাইরাল হয়ে যায়। তবে জানিয়ে রাখি, রাত পেরোলেই মকর সংক্রান্তি। অবশ্য উত্তরপ্রদেশে একদিন আগেই পালিত হয় এই উৎসবটি। এই দিনে পৌষ মাস শেষ হয়, তারপরই মাঘের শুরু। তবে মকর সংক্রান্তি থেকে শুরু হয় সূর্যের উত্তরায়ণ। সেই কারণে এই দিনে সকলে গঙ্গা বা যে কোনো পবিত্র জলাশয়ে পুণ্য স্নান করে থাকেন। এই দিনে দান, ধ্যান এবং গরুকে খাওয়ানো পুণ্যের কর্ম বলে মনে করা হয়। তবে অন্যদিকে মকর সংক্রান্তি উপলক্ষে প্রধানমন্ত্রী বাসভবনে গরুদের খাওয়ালেন pradhanmantri Narendra Modi. এদিন 7 লোককল্যাণ মার্গের বাসভবনে গরুদের খাওয়াতে দেখা যায় Narendra Modi কে। তবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে Narendra Modi র এই ছবিটি। ছবিতে বাড়ির পোশাকে দেখা গিয়েছে Narendra Modi কে। সাধারণত বিশ্বাস মকর সংক্রান্তির দিন অত্যন্ত শুভ। এই দিন গরুকে খাওয়ালে ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যায় বলে মনে করেন অনেকেই।